বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন দেখবেন আপনারা ফুটবল খেলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে জুনিয়র ফুটবল টুর্নামেন্ট রিপ্লে। আর এই একটুর জন্য গোল হলো না, একটুর জন্য গোল হলো না। প্লে, হ্যাঁ, তোহা তোহা দৌড়ে যাচ্ছে, বল তোহার পায়ে। দেখুন একটি শট, বল সীমানার বাইরে। খুবই মনোরম পরিবেশে একটি সুন্দর খেলা, দেখতে থাকুন আপনারা। নীলয়ের কাছে বল, বল সীমানার বাইরে গেল। হ্যাঁ, এই তো গোল হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, দারুণ শট, দেয়ালে গিয়ে আবার ফিরে আসলো। আবারও দেয়ালের কাছে নিলয় আছে সেখানে। হ্যাঁ, এই তো বল সীমানার বাহিরে, গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা। রিপ্লে দেখুন শটটি আবার, গোল হলো না। পেলে নীলয় আছে, নীলয়ের সামনে আছে, বল নিয়ে এগিয়ে যাচ্ছে। আবার দেখুন শটটি, মারলো মারলো মারলো, এই গোল হওয়ার সম্ভাবনা কিন্তু হলো না। হ্যাঁ, এই গোল সি বল, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন শটটি আবার কিভাবে শটটি গায়ে লাগলো, গায়ে লাগলে সে মাথায় লেগেছে, মাথায় লেগে শটগুলো প্লে। আবার দেখুন একটি শট, খুব জোরে শট হলো, প্লে, বল সীমানার বাইরায়। কীভাবে ডজ দিলে দেখলেন, এটা কি বলে সুস্থ বিনোদন। ছোট ছোট রিপ্লে দেখুন আবার শটটি, হ্যাঁ, খুবই আস্তে আস্তে দেখতে পেলেন। শুরু হলো খেলা আবার। নীলার কাছে বল, এখনো কোনো পক্ষের কোনো একটি গোল হয়নি। গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল হলো না। বল নিয়ে চলে এলেন বল্টু। এই দেখতেছেন গোলকিপার সে আল চাষ করেছে, সুন্দর করে পাড়িয়ে পাড়িয়ে ফেতা ফেতা করে ফেলেছে মাটি। কি সুন্দর অবস্থা। বল যাওয়ার কোনো সম্ভাবনা নাই, বল গেলেও ওখানে মাটিতে আটকে যাবে। গোল হওয়ার সম্ভাবনা, খুবই লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছেন। আ জোরে নীলয় আছে সেখানে। আ খালি গায়ে ছেলেটি, দেখুন রিপ্লে দেখুন, শটটি রিপ্লে দেখুন। প্লে, গোলকিপার ঠ্যাং বাঁকাইয়ে বসে রয়েছে। হ্যাঁ, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, হলো না। পানিতে টইটুম্বুর পড়ে গেল তোহা। নীলয় আছে সামনে, বল নিয়ে এগিয়ে যাচ্ছে, পড়ে গেল, আবার উঠে দাঁড়িয়েছে। নিলয় বল মেরে দাও জোরে, কিন্তু নীলয়ের কাছ থেকে বল ছিনিয়ে নিয়ে আসলো আবার নিলয়। নিলয় সামনের দিকে এগিয়ে চলছে, কিন্তু পারলো না। রিপ্লে দেখুন, শটটি দেখুন আবার আস্তে আস্তে মারতে আছে, মারতে আছে, শুট করতেছে, দেখবেন এখনই শুট করবে। এই দেখুন, দেখুন খুবই জোরে, খুবই জোরে শটটি মারলো। প্লে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তোহা আছে সেখানে, তোহা এদিকে নিলয় দাঁড়িয়ে রয়েছে, বল সীমানার বাইরায়। চলছে খেলা, বল সীমানার বাইরায়।
আবার খেলা শুরু হলো। গোলকিপার বল ছুঁয়ে দিল, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা। ছোট্ট খালি গায়ে ছেলেটি কীভাবে বলটি সে প্রতি মোকাবেলা করতে যাচ্ছে। নীলার কাছে বল, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, পারল না, বল সীমানার বাইরে। তোহা তোহা বল নিয়ে এগিয়ে যাচ্ছে, নীলয় সামনে, বল পাস করলো, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, বল সীমানার বাইরে। কিক করলো নিলয়, বল চলে গেল সীমানার বাইরে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।